হ্যালো,
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ হঠাৎ করেই দীঘার উদ্দেশ্যে রওনা দিলাম।
পুরোটাই এর প্ল্যান। এই ইনি বাড়িতে ঝাড় দিতে দিতে বলেছে আমাকে দীঘা নিয়ে চলো।
মোটেই না, মোটেই না। মিথ্যা কথা কেন বলছিস? ঝাড় দিতে দিতে নয়, খেতে খেতে।
খেতে খেতে বলা হয়েছে যে দীঘা নিয়ে চলো, বাস।
যে কালকে যাব, কিন্তু আজকেই মানে হঠাৎ করে প্ল্যান করা হলো, এরকম টাইপের কিছু।
চলুন এবার দীঘাতে গিয়েই দেখা হবে।
একদমই নয়।
টাটা।
ট্রেনটা তেমন একটা লেট করলো না, ঠিক সময় মতোই পৌঁছে দিল আমাদের দীঘা স্টেশনে। দীঘা স্টেশনে নেমে যাওয়ার পর জাস্ট টিকিট কাউন্টার থেকে একটু বেরোবেন আর টোটোওয়ালাগুলো আপনাকে নিয়ে যাওয়ার জন্য পাগল করে মারবে। যাই হোক, স্টেশনের সামনেই আমাদের আগে থেকেই রুম বুক করা ছিল, তাই ওদের সাথে আর বেশি বকবক না করে চলে এলাম একেবারে গেস্ট হাউসে। আমাদের হোটেলটা বিচ থেকেও দূরে নয়, আবার স্টেশন থেকেও কিন্তু খুব একটা দূরে নয়। শুনলাম জগন্নাথ দেবের মন্দির প্রায় সম্পূর্ণ হয়ে এসেছে, তাই ভাবলাম একটু জগন্নাথ দেবের মন্দির দর্শন করেই আসা যাক। তবে যে আশায় গেলাম সেটা কিন্তু হলো না, অনেকটাই দূর থেকে আমাদের দর্শন করে ফিরে আসতে হলো, কারণ গেটটা মন্দির থেকে অনেকটাই দূরে, আর অতটা দূর থেকে মন্দির দেখতে গেলে দূরবীন লাগবে। যাই হোক, তবুও গেটের সামনেটাতে গেলাম, একটু ঘুরে এলাম। ওখানে অনেকেই আসছেন আমাদেরই মতো। দেখুন ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, এখনও পর্যন্ত সম্পূর্ণ নয়, তবুও ভালো লাগছে ভেতরটা। দেখছেন অনেকখানি স্পেস, অনেকটাই বড়োভাবে করা হয়েছে গেটটাও, যাতে অসুবিধে না হয় পরবর্তীকালে। আর এই সময়টাতে দীঘাতে কিন্তু তেমন একটা ভিড় নেই। আর ওটার কারণ জানতে গিয়ে জানতে পারলাম ওখানকার মানুষদের কাছে যে প্রতি বছর না, এই বছরই হয়েছে ওই কুম্ভ মেলা চলার জন্য।
এখন পর্যন্ত বিচে পৌঁছাতে পারিনি, এটাই কষ্ট লাগছে যে যে জন্য এলাম সেটাই হলো না এখনও।
এটাই দুঃখ।
ঠিক আছে, এখান থেকে খাবারটা নিয়ে যাব বিচে, বিচে বসে বসে খাওয়া দাওয়া হবে, টিফিন জাস্ট হবে, তারপর রুমের দিকে ফিরবো।
ব্যস্ত জীবনের মাঝে সত্যি এরম একটা দিন খুবই প্রয়োজন ছিল আমাদের। মন ভালো করার জন্য এরম একটা প্লেসই যথেষ্ট। সুপ্রভাত সবাইকে। পরের দিন সকাল হতেই বেরিয়ে পড়লাম সমুদ্র সৈকতে। আর সমুদ্র সৈকতে হাঁটার সময় যদি একেবারেই জনশূন্য হয়, আমার তো বেশ ভালোই লাগে। তার মাঝে গুড়িয়ে পেলাম তারা মাছ, দেখছেন? আর জেলেরা জাল দিয়ে মাছ ধরছে।
ওরা জাল টানার সময় এতটাই চেঁচামেচি করছে, আমি ভাবলাম হয়তো বড় কোনো মাছ ধরা পড়েছে, তাই আরও আগ্রহটা বেড়ে গেল। তাই ভাবলাম দেখি কি মাছ আসছে। তবে জালে তেমন কোনো বড় মাছ ধরা দেয়নি দেখলাম, একদম ছোট ছোট চিংড়ি মাছ রয়েছে। প্রচণ্ড পরিমাণে ওই চিংড়ি মাছ পড়েছে জালে, আর ছোট ছোট বাটা মাছ পড়েছে জালে দেখলাম ওটাই। তবে এই মাছের পেছনে কিন্তু রয়েছে তাদের অক্লান্ত পরিশ্রম। ছোট মাছ হলেও প্রায় 40-50 কেজিরও বেশি মাছ ধরা পড়ে এই জালে। ভোর 3টে থেকে এই জাল ফেলা হয়েছিল সমুদ্রে। আর জেলেরা মাছ ধরার পর এই মাছগুলোকে সমুদ্র সৈকতে বালির ওপরেই ফেলে দিয়েছে। তাই ভাবলাম এদের আমি জলে ছেড়ে আসি। এই মাছগুলো ওরা ফেলে দিয়েছে কারণ এই মাছগুলোকে খাওয়া যায় না, তাই আমি এটাকে নিয়ে জলে ছেড়ে দিলাম। বেলাটা একটু গড়াতেই আমরা সমুদ্রে চান করতে নামলাম। তবে দীঘার সমুদ্র কিন্তু একেবারেই পরিষ্কার এখন, তেমন একটা পর্যটকের ভিড় নেই, জলেও নোংরা নেই। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।